যা যা বলে দে তোর বাপ এসেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। আমি এখন কথা বলবো হচ্ছে Devda Khadaan ইন্ডিয়াতে তাণ্ডব মাতাচ্ছে, India গিলে খাচ্ছে। এই কথাগুলো বললে কোনো রকম ভুল কথা বলা হবে না। না, খাদান কোনো India release ছবিই না, কোনো প্যান ইন্ডিয়া রিলিজ ছবিই না, তারপরেও India জুড়ে এরম তাণ্ডব দেখানো এটা বোধহয় প্রথমবারের জন্য ঘটছে। খাদানের যে হাইপ উঠেছে, ইতিমধ্যে দাঁড়িয়ে বুক ঠুকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, বেঙ্গল বক্স অফিসে এর আগে এরকম কোনো সিনেমা আসেনি যে সিনেমাটা রিসেন্ট টাইমসে এত হাইপ তুলতে পেরেছে, সরি রিসেন্ট টাইমসে এত হাইপ তুলতে পেরেছে। মানে it is huge massive hype, বুঝতে পারছো তো? মানে খাদানের যে অ্যাক্টর, যে কোনো অ্যাক্টারের ইন্টারভিউ করলে সেই ইন্টারভিউ চলে যাচ্ছে 21,000 ভিউজে। বন্ধুরা, it is banger, banger যাকে বলা যেতে পারে, মাথা পাগলা করে দেওয়া, সেই মাথা পাগলা করে দেওয়া খেলা দেখাচ্ছে দেবদা। এখন আমরা এই ভিডিওর ভিতরে কিছু জিনিস নিয়ে কথা বলবো। দেখো, এটা তো একটা ইন্ডিয়ার বিষয় বন্ধুরা। প্রথমত ইউটিউবের ট্রেন্ডিং লিস্টে চলে যাও, নাম্বার 1 ট্রেন্ডিংয়ে খাদানের ট্রেলার, ইয়েস, খাদানের প্রি ট্রেলার বন্ধুরা দেখতেই পাচ্ছ, নাম্বার 1 ট্রেন্ডিং। এবং এটা কিন্তু টানা দুদিন ধরে নাম্বার 1 ট্রেন্ডিং, একদিন না। এবং এটা সম্মিলিত ভিউজের যে কাউন্টটা সেটা প্রায় 1.5 মিলিয়ন। ইয়েস বন্ধুরা, ইনস্টাগ্রাম, টুইটার এবং বলে রাখি সমস্ত সেলিব্রিটিদের টুইটার অ্যাকাউন্ট না ঘেঁটে শুধুমাত্র Devda, Surinder films, Dev entertainment ventures, এই তিনটের হিসেব অনুযায়ী প্রায় 1.5 মিলিয়ন ভিউজ জেনারেট করে দিয়েছে just all across media platform বা অল অ্যাক্রস প্ল্যাটফর্ম। হ্যাঁ, সমস্ত সেলিব্রিটিদেরটা যদি যোগ করি আর কি, তাহলে এটা আরও ভয়াবহ জায়গায় যেতে পারে বা আরও ভয়াবহ নাম্বারটা হতে পারে, হয়তো 2 মিলিয়নের ওপরে হয়ে যাবে। এবং বলে রাখি, একই মানুষ কিন্তু সব জায়গায় দেখছে না। ইনস্টাগ্রামের আলাদা অডিয়েন্স, ইয়ের আলাদা অডিয়েন্স, তোমার কি যেন বলে ইউটিউবের আলাদা অডিয়েন্স। ইউটিউব থেকে শুধু 5 লাখ ভিউজ আছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস মেলালে। এবং তার সঙ্গে সঙ্গে তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় ভাইরাল জায়গায় বলা যেতে পারে, ভাইরাল এবং প্রচণ্ড প্রশংসিত হচ্ছে সব জায়গা থেকে। তো যা যা বলে দে ভাই, তোর বাপ এসেছে, যে কোনো কারুর বাপ রে ভাই, বাপ, একে বাপ বলে। এবং যেখানে জানো, দেখো প্যান ইন্ডিয়া ইউটিউবার্সরা যেখানে জানে যে প্যান ইন্ডিয়াতে রিলিজ করবে, তারা তখন সেটা নিয়ে রিভিউ করে, ভিডিও বানায় বা রিয়াকশানস করে, তখন তারা সেটাতে ভিউজ পাওয়ার জন্যে করে। এবং এটা মানা যায় যে হ্যাঁ, প্যান ইন্ডিয়াতে রিলিজ করেছে, তারাও ভিডিও করছে, তারাও এ করছে, তারাও বুঝতে পেরেছে ব্যাপারটা এনক্যাশিং। এবং এখানকার অডিয়েন্সও কিন্তু সেক্ষেত্রে বেশি করে তাদের ভিডিও দেখার জন্য উন্মাদনা দেখায়। খাদানের ক্ষেত্রে ব্যাপারটা কমপ্লিটলি আলাদা। খাদান কিন্তু শুধু বেঙ্গল রিলিজ হতে চলেছে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, খাদান কিন্তু শুধু বেঙ্গল রিলিজ হতে চলেছে। সেই বেঙ্গল রিলিজের মধ্যিখানে দাঁড়িয়েও এরম কিছু করতে পারে, মানে বাইরের লোকেরাও জানে যে এটা বেঙ্গল রিলিজ হচ্ছে শুধু, তাও ওরা রিয়াকশান করছে শুধু ভিউজের জন্যে, কারণ এতটাই হাইপ হয়ে গেছে খাদানের। এবং এখানকার ছেলেপুলেরা খাদান নিয়ে মানে তাদের ভিডিও দেখতে যাচ্ছে না, বাইরের লোকজন দেখছে, তারা বলছে রিলিজ চাই, কিন্তু ভাই রিলিজ তো করবো না আমরা এখন। কারণ ওই যে বললাম, আমি তো কালকে বলেইছি why not pan India release Khadaan, একদম বেস্ট মানে জিনিসটাই ভাবা হচ্ছে যে খাদান কেন প্যান ইন্ডিয়া রিলিজ করা হচ্ছে না, তার জন্য একটা গোটা একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখো, কালকে রাত্রিবেলা বলেছি আর কি। যাই হোক, তো দেবদার এই ম্যাসিভ সাকসেসটাকে তুমি কি বলবে? টানা দুদিন ধরে নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে, যেখানে পুষ্পার দাপট চলছে, পুষ্পার রাজত্ব চলছে, পুষ্পার গানগুলো রিলিজ করছে, একটার পর একটা পুষ্পার নানান জিনিসপত্র রিলিজ করছে, প্রমোশনাল কন্টেন্ট রিলিজ করছে, এবং পুষ্পা কিন্তু রিয়েলি প্যান ইন্ডিয়া ছবি, পুষ্পা কিন্তু রিয়েলি একটা বিরাট বড় প্যান ইন্ডিয়া ছবি। পুষ্পা বাদ দাও, আমি আরও নানান কন্টেন্ট আছে। এটা তো ভারতবর্ষ, এটা তো এইটুকু কোনো দেশ না, ভারতবর্ষ বিরাট বড় একটা দেশ, ভারতবর্ষের মতন বড় দেশ পৃথিবীতে খুব কম আছে। মানে বিগ প্রাউড টু বি মানে আমা ইন্ডিয়ান। তো সেইখানে দাঁড়িয়ে একটা গোটা ভারতবর্ষ, একটা গোটা দেশের ভিতরে আমার ছোট্ট রাজ্য বাংলা, পশ্চিম বাংলা, সেখান থেকে দেবদা উঠে গিয়ে এ কী রেকর্ড করছে ভাই, এ কী রেকর্ড করছে! Hats off, hats off. চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।